আবুল হাসেম আজাদ, গ্রাম সোনারামপুর, উপজেলা থানা আশুগঞ্জ, জেলা ব্রাহ্মণবাড়িয়া। উনিশশো একত্রিশ সনে প্রথম এপ্রিলের প্রথম এক থেকে দুই তারিখের ভিতরে আমরা আশুগঞ্জ ক্যাপ্টেন নাজিম সাহেবের তত্ত্বাবধানে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করি। আশুগঞ্জে তখন ছিল নাজিম সাহেবের একটা গ্রুপ ছিল, একটা কোম্পানি বেঙ্গল রেজিমেন্ট, ওনার নেতৃত্বে আমরা ট্রেনিং গ্রহণ করি। লাল বাংলা করে একটা জায়গা ছিল, এই লাল বাংলাতে। এখান থেকে আমরা আশুগঞ্জে আমরা হাজি আব্দুল জলিলের প্রায় ছাত্র, নাইন টেনের ছাত্র মিললে আমরা প্রায় বিশ চল্লিশ জন ছাত্র যখন নাজিম সাহেব আন্ডারে আমরা three not three rifle training দিই হাজি সাহেবের লাল বাংলার মধ্যে। সেখান থেকে আমরা ট্রেনিং করে তো নদীর পাড়ে আশুগঞ্জে বিদ্যুৎ কেন্দ্র, মেঘনা ব্রিজ, সেভেন্টি ফাইভ আড়া দিয়ে আমরা নদীতে ডিউটি করি বাংকারের মধ্যে। তিন তারিখ থেকে চোদ্দ তারিখ ভোরে পাক হানাদার বাহিনী চারটা বিমান আক্রমণ করে। এই আক্রমণের মধ্যে আমরা চারটে বিমানের সিলিং এবং ছত্রিশ সেনা হেলিকপ্টার ছত্রিশ সেনা নামছে, নামে আশুগঞ্জে তুমুল যুদ্ধ হয়েছে। তখন আমরা টিকতে না পারি বেঙ্গল রেজিমেন্ট সহ আমরা আশুগঞ্জ থেকে রেল লাইন ধরিয়া বামবাড়ি বামবাড়ি থেকে হাঁটতে হাঁটতে আমরা ইন্ডিয়া গিয়ে পৌঁছি। চোদ্দ তারিখ রাত্রে সাতটা বা সাড়ে সাতটার দিকে পৌঁছে। এখানে অনেক যুদ্ধ হয়েছে, সেনাবাহিনীর কিছু লোক মারা গেছে, মুক্তিযুদ্ধ অনেক মারা গেছে। ভারতে গিয়ে পৌঁছে আমরা চোদ্দ তারিখ রাত্রে সাড়ে সাতটা আটটার সময় সীমান্ত অতিক্রম করি। ওই অফিসিয়ার নামক স্থানে আমরা নেওয়া যায়, সেখানে আমরা অস্থায়ী ক্যাম্প করে আমরা খাওয়া দাওয়া করি। পরের দিন সকাল থেকে আমরা আবার বিভিন্ন লোকজন জড়ো করে শুধুমাত্র তেলিয়াপাড়া নামক স্থানে, এটা ছিল বাংলাদেশের প্রথম মানে হেডকোয়ার্টার, মুক্তিযুদ্ধের হেডকোয়ার্টার করছিল। সেখানে বিভিন্ন মেজর নাসিম সাহেব, আইনুদ্দিন, মেজর মতিন, সকল সেনা কর্মকর্তা নিয়ে সেখান থেকে আমরা ট্রেনিং দিই পাড়াটানা পাড়াটানা ট্রেনিং দিয়ে আবার অগাস্টের পরে আমরা বাংলাদেশের ভিতরে ঢুকি। তা আশুগঞ্জের যুদ্ধ মোট দুইটা যুদ্ধ হয়েছে, চোদ্দোই এপ্রিল এবং দশ আট নয় দশ তুমুল যুদ্ধ হয়েছে। বিভিন্ন ইতিহাসে লেখা আছে আশুগঞ্জের তুমুল যুদ্ধ হয়েছে। এটা যারা যুদ্ধ অংশগ্রহণ করছে যা তাই বলতে পারে কীরকম যুদ্ধ আশুগঞ্জে হয়েছে। এখানে অনেক ইয়া মিত্র বাহিনী প্রায় দুই আড়াইশো সৈন্য এরা মারা গেছে সোহাগপুর, যার জন্য সরকার এখানে তিন চারটা স্মৃতিস্তম্ভ তৈরি করছে। সোহাগপুর একটা করছে, আর মৈত্রী বাহিনীর জন্য আশুগঞ্জে একটা ইয়ে স্মৃতিস্তম্ভ করতেছে প্রায় পঞ্চাশ কোটি টাকা খরচ করিয়া।
তো আমরা দেশের জন্য যুদ্ধ করতে গেছি, আমরা কোনো বাধা চিন্তা করে গেছিলাম, দেশ যাতে সুন্দর এবং শান্তি থাকতে পারে, অর্থনৈতিক মুক্তির জন্য আমরা যুদ্ধ করছি।
যুদ্ধের এমন কোনো স্মৃতি মানে এখনো কষ্ট দেয় এর জাতীয় কোনো স্মৃতি মনে আছে যুদ্ধ?
কষ্ট যারা যুদ্ধ করছে তারা কষ্টটা ভাষা কি প্রকাশ করবো? বাংকারের ভিতরে একদিন হচ্ছে বাংকারের ভিতরে পড়ে লিছি, মাটির বাংকারের ভিতরে একদিন পড়ে লিছি, পড়ে এসে আমরা সময় কাটেছি। এটা যুদ্ধ যারা না করছে এটা ভাষা প্রকাশ করার মতো না। যুদ্ধ যে কষ্টটা যারা করছে তাই বুঝতে পারে যে যুদ্ধের হাতটা যে কি কষ্ট। এবং
একটু বর্ণনা যদি দিতেন যে আপনার স্মৃতিতে যা আছে
হ্যাঁ, সেই যে আমরা যখন একটা বাংকারে অংশগ্রহণ করি থাকি, আমি সহ আমরা চার পাঁচজন আসলাম ডাব্লিউ বাংকার। ডাব্লিউ বাংকারে ছিলাম পরে তখন আমাদের খেয়াল ছিল না যে উপরে সত্যি সেনা নামবো। এর মধ্যে একটা লোক বলতেছে তোমরা বাংকার ভিতরে পাক বাহিনী তো আইসা পড়ছে। আমরা বাংকার থেকে তখন উঠা অনেক ক্রলিং করে ক্রলিং করে আমরা এখান থেকে চলেছি। আর একটা চিজ হইল, ইন্ডিয়ার থেকে আমরা ঢোকার সময় একটা সেনাবাহিনীর ইয়ে গাড়ি ইয়ে ইয়ে অস্ত্র শস্ত্র এবং খাদ্য নিয়ে আমরা বাংলাদেশের ভিতরে আমাদের ক্যাম্পে পৌঁছানোর জন্য ঢুকতেছি। রাত্রে গাড়িটা খুব ডেড স্লো ছিল, গাড়িটা ডেড স্লো ছিল, যাতে নাকি পাক বাহিনী লাইট নিয়ে এসে ডেড স্লো। এই গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, অ্যাক্সিডেন্ট হয়ে এক একজন মুক্তিযোদ্ধা মারা গেছে এবং গাড়ির মধ্যে এই মানুষ ছিল, এই মানুষের ব্লাস্ট হয়ে আগুন ধরে গেছে। তখন দুই দিক দিয়ে মাধবপুর থেকে পাক বাহিনী গুলি করতেছে, আবার আগর থেকে গুলি করতেছে, মনে করছে ইয়া মুক্তিবাহিনী ঢুকে গেছে। এ তখন থেকে প্রায় তিন কিলোমিটার আমরা ইয়ে সেরা খাল, যেটা নাকি ইন্ডিয়াতে বলে সেরা পানি চলে, এই সেরা যে কুলিং করে আমরা তিন কিলোমিটার ভিতরে সুরমাটা এই টিকারের ভিতরে ঢুকে গিয়ে পাসওয়ার্ড বলে বলতে বলতে গেছি, কারণ ঢুকতে ঢুকতে আবার গুলি করবো, জানি না পাসওয়ার্ড বলতে বলতে আমরা ইন্ডিয়া থেকে ঢুকছি। এইটাই আমার
এরকম এরকম আর কোনো স্মৃতি?
তো আমার দুইটাই কষ্ট ইয়া
মুক্তিযোদ্ধার সন্তানদের উদ্দেশ্যে আপনার কোনো উপদেশ?
এখন বলতে কষ্ট লাগে, বিভিন্ন বিভক্ত হয়ে আছে কতগুলি, আমাদের একটা সংগঠনের মধ্যে বিভিন্ন বিভক্ত হয়ে গেছে, বিভিন্ন বিভিন্ন জন ইয়ে করে। এই আমি চাই একটা প্ল্যাটফর্মে সবাই থাকতো, একই প্ল্যাটফর্ম থাকে, একই একটা উদ্দেশ্য নিয়ে থাকতো, সবাই একটা উদ্দেশ্য একটাই, যে মুক্তিযোদ্ধা যে করছিল যে নতুন প্রজন্ম, বর্তমান প্রজন্মের কাছে জিনিসটা ফুটায় তোলার জন্য, এটা আমার প্রত্যাশা করি।
ধন্যবাদ আপনাকে মুক্তিযোদ্ধার ইতিহাস সংরক্ষণ কমিটির পক্ষ থেকে।
আমার।